667 স্কোয়ার ফিট আছে।
667 স্কোয়ার ফিট কত শতাংশ আসে?
শতাংশ হিসাব করলে 1.5 শতাংশ আছে, 10 শতাংশ সামান্য বেশি।
বেড কটা এখানে?
এটা হচ্ছে ডেমোতে আমরা একটা করছি, যখন আপনি করবেন তখন এখানে বেড দুটো হবে। বেডগুলোর সাইজ হবে ছোট, 10-11 বা 10 বাই 10 এরকম হতে পারে।
ও, ডাইনিং ড্রয়িং কি এক সাইডই হবে?
একটা কমন বাথরুম হবে, একটা কমন বাথরুম হবে, ওপেন কিচেন থাকবে, ডাইনিং রুম যেমনি আপনার সামনে আছে এখন দিয়ে এভাবেই থাকবে, ওপেন অ্যাটাচ থাকবে।
ও, সম্পূর্ণ স্টিলের
স্ট্রাকচার steel, আর ভিতরে যা দেখতেছেন সেটা ফাইবার সিমেন্ট বলে। এগুলো আপনার সম্পূর্ণ ফায়ার প্রুফ, প্লাস আপনার পানিতেও সমস্যা হয় না বলতে।
আপনার এই যে ডেমোটা আছে, আপনি কি ফিক্সড এটাই করবেন? অন্য কোথাও আমরা যদি অর্ডার করি?
না না, আমরা এটা করতেছি তেমন না, এটা হচ্ছে জাস্ট ডেমো। মনে করেন আপনি একটা অফিসে আসছেন, আমরা হচ্ছে আপনার এই ডিজাইনের বাড়িগুলো করি। এটা আপনার 34টা ডিজাইন আছে আমাদের ওয়েবসাইটে, ডুপ্লেক্সও করি আমরা।
আপনার এই বিলটা কি, আপনার পুরো বাড়ির বিলটা কিভাবে নেবেন? স্কোয়ার ফিট হিসাবে?
স্কোয়ার ফিট হিসেবে একতলার ক্ষেত্রে হচ্ছে আপনার 2100 টাকা স্কোয়ার ফিট, ডুপ্লেক্স করলে 2700 টাকা পার স্কোয়ার ফিট।
কত টাকা স্কোয়ার ফিট? ডুপ্লেক্স 2700 টাকা, একটা 2100 টাকা।
একতলার ক্ষেত্রে হচ্ছে ক্লায়েন্টকে তিনটা কাজ করতে হবে। একটা হচ্ছে ফ্লোর আসি ঢালাইটা করতে হবে ক্লায়েন্টকে 10 ইঞ্চি গাঁথনির উপরে, কারণ আমাদের এখানে একতলার ক্ষেত্রে ফাউন্ডেশন লাগে না। আর হচ্ছে ওয়াশরুমের সেপটিক ট্যাঙ্কি, ওয়াটার ট্যাঙ্কি, এই তিনটা ক্লায়েন্টকে করতে হবে। আর ডুপ্লেক্সের ক্ষেত্রে এই তিনটা কাজও আমরা করবো।
ও,
ডুপ্লেক্সের শুধু ক্লায়েন্ট আমাদেরকে একটা সয়েল টেস্টের রিপোর্ট দিতে হবে।
সয়েল টেস্টের রিপোর্ট কত পেতে হবে?
এটা ক্লায়েন্টে আপনার যতটুকু দরকার হয় ক্লায়েন্টের।